আট নম্বর ফজিলত, এই যে যারা কোরআন তেলাওয়াত করে এরা হলো আল্লাহর পরিবার। বলেন সুবহানাল্লাহ। এরা কি? আল্লাহর পরিবার। আপনি আপনার পরিবারের ব্যাপারে যতটুকু যত্নবান, অন্য মানুষদের ব্যাপারে ততটুকু যত্নবান না। তাহলে আপনি যদি আল্লাহর পরিবার হন, তাহলে আল্লাহ আপনার উপরে কি পরিমাণ যত্নবান হবেন? ইবনে মাজাহ শরীফের দুইশত পনেরো নং হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس। মানুষদের মধ্য থেকে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবার। সাহাবায়ে কেরাম বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তারা কারা? সাহাবারা বললেন, তারা কারা যারা আল্লাহর পরিবার? আল্লাহ রাসূল বললেন, ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহ, যারা কোরআন তেলাওয়াতকারী, যারা কোরআনের ধারক বাহক, তারা হলেন আল্লাহর পরিবার। কোরআনের মর্যাদা। নয় নম্বর, আবু দাউদ শরীফের চার হাজার আটশত তেতাল্লিশ নং হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সম্মান করবে। কয় ব্যক্তিকে? ইন্না মিন ইজলালিল্লাহ ইকরাম শাইবাতিল মুসলিম। এক নাম্বার হলো ওই ব্যক্তি যার দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, যাদের দাড়ি সাদা তাদেরকে সম্মান করবে। সুতরাং আপনি যদি কখনো কোনো দাড়ি সাদা মানুষকে দেখেন, তাকে একটু ইকরাম করার চেষ্টা করবেন। তার হাতে যদি কোনো একটা ব্যাগ থাকে, ভারী জিনিস থাকে, সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এক নম্বর হলো সাদা দাড়িওয়ালা মানুষকে সম্মান করবে। দুই নম্বর ওয়াহামিলুল কুরআন, যারা কোরআনের হাফেজ তাদেরকে সম্মান করবে। ওয়া ইকরামাদিস সুলতানিল মুকসিত, তিন নম্বর হলো যারা ন্যায়পরায়ণ শাসক তাদেরকে তোমরা সম্মান করবে। তাহলে নয় নম্বর ফজিলত হলো আল্লাহ রাসূল বলেন তিনজন ব্যক্তিকে সম্মান করবে। একজন হলো সাদা দাড়ি, এমন মানুষকে তোমরা সম্মান করবে। দুই নম্বর হলো হাফেজ কোরআনদেরকে সম্মান করবে। তিন নম্বর হলো ন্যায়পরায়ণ শাসক তাদেরকে সম্মান করবে। দশ নম্বর ফজিলত, আবু দাউদ শরীফের এক হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিস, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনদেরকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
কিয়ামতের দিন হাফেজদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা, পড়তে থাকো, ওয়ারতাকি, আর উপরে উঠতে থাকো। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন হাফেজদেরকে আল্লাহ কি বলবেন? ইকরা, পড়ো, ওয়ারতাকি, আর উপরে উঠতে থাকো, তোমার মর্যাদা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ওয়ারাত্তিল কামা কুন কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়া যেমন তারতিলের সাথে তেলাওয়াত করতে, এইভাবে তেলাওয়াত করো। আসলে দুনিয়াতে যারা কোরআনকে আঁকড়ে ধরে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে তাদের মর্যাদা দিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআন এর মর্যাদা বুঝে জেনে কোরআনকে সম্মান করে কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।